মিটফোর্ড হাসপাতালের সামনে যুবদল কর্মী এবং ব্যবসায়ী সোহাগকে যেই কায়দা নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার কোনো সংজ্ঞা নাই, হত্যার কোনো ব্যাখ্যা নাই। আমরা সরকারের কাছে আবেদন জানাই, সিসি ক্যামেরার ফুটেজ আছে, খুনিদেরকে গ্রেপ্তার করে সেই একই কায়দায় পাথর মেরে জনসম্মুখে জনগণের সামনে হত্যা করা হোক। তাহলে অন্তত আগামী দশ পনেরো বছরে এই বাংলাদেশে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কত কোনো খুনি কাউকে প্রকাশ্য দিবালোকে এইভাবে হত্যা করার সাহস পাবে না বা খুন করার সাহস পাবে না। আমার একটা প্রশ্ন, মিটফোর্ড হাসপাতালে সবসময় পুলিশ প্রশাসনের লোক থাকে, যেই দিন সোহাগকে হত্যা করা হয় সেই দিন সেখানে কেন পুলিশ প্রশাসনের লোক ছিল না? আমার আরেকটা প্রশ্ন, খুলনা বহিষ্কৃত যুবদল নেতাকে গুলি করে এবং পায়ের রগ কেটে হত্যা করা হয় শুক্রবার জুমার দিন, এবং যখন মিডিয়া ফলাফল প্রকাশ করা হয় যুবদল নেতাকে গুলি করে এবং পায়ের রগ কেটে পায়ের রগ কেটে হত্যা করা হয়, তখনই কিন্তু সোহাগ হত্যার বিষয়টা প্রকাশ্যে আসে এবং মিডিয়াতে আসে, নিউজে আসে। কিন্তু আমার প্রশ্ন, নয় তারিখে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয় আর এগারো তারিখে কেন সেটা মিডিয়ায় আসে, নিউজে আসে? অত ষাট ঘন্টায় পুলিশ প্রশাসন কি করেছে, তাদেরকে কেন গ্রেপ্তার করলো না, আর এই নিউজটা কেন প্রকাশ্যে আসলো না? যখন বহিষ্কৃত যুবদল নেতার গুলি করে হত্যা এবং রক কাটার বিষয়টা প্রকাশ্যে আসে, তখন সোহাগ হত্যাটাও প্রকাশ্যে আসে। আসলে বাংলাদেশের রাজনীতি অনেক নোংরা, কে কীভাবে কাকে গায়েল করবে সেটারই চিন্তায় থাকে। আমরা পুরান ঢাকায় খবর নিয়ে দেখেছি, সোহাগকে যেখানে হত্যা করা হয় সেখান থেকে কোতোয়ালি থানা এবং মিটফোর্ড থানার পুলিশ প্রশাসন আসতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। অথচ আমরা খবর নিয়ে দেখেছি সোহাগকে হত্যা করার জন্য মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছে। তারা সোহাগকে পাথর মেরে নির্মমভাবে হত্যা করে তার লাশ রাস্তায় টেনে নিয়ে তার লাশের উপর তারা নৃত্য করেছে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এই সময়ের ভিত্তিতে পুলিশ প্রশাসন আসতে পারলো না? আমার জাতির কাছে প্রশ্ন, তারাও কি জড়িত? আমার ছাত্র ভাইয়েরা এবং রাজনৈতিক কিছু দল প্রতিবাদ মিছিল করেছে, আমরাও করেছি বা আমরা তাদেরকে সমর্থন জানাই। প্রতিবাদ অবশ্যই করতে হবে, কোনো খুনিকে প্রমোট করা যাবে না, তাদেরকে সমর্থন করা যাবে না, কারণ খুনির কোনো দল নাই, কোনো বাপ নাই, কোনো মা নাই, কোনো জাত নাই। খুনি খুনি, তারা দলের নামটা ব্যবহার করে সুবিধা নেওয়ার জন্য। কিন্তু আপনারা প্রতিবাদ মিছিলে একটা রাজনৈতিক দলের প্রধানকে নিয়ে অশ্লীল ভাষা গালিগালাজ করলেন, অশ্লীল ভাষা স্লোগান দিলেন, এটা তো কোনো রাজনৈতিক শিষ্টাচার হইতে পারে না, এটা কোনো প্রতিবাদের ভাষা হইতে পারে না। প্রতিবাদ আমরাও করবো আপনাদের সাথে, কেন করবো না? আজকে সোহাগের সাথে হয়েছে, কালকে আমার সাথে তো হইতে পারে। কিন্তু আমার প্রশ্ন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, জাতীয় পার্টি কেউ তো এখন ক্ষমতায় নাই। এখন তো জনগণের সরকার, আপনাদের সরকার, আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিবাদ করতে হয়, আপনাদের যদি কারো পদত্যাগ চাইতে হয় সেটা আপনারা চাইবেন এই সরকারের কাছে।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইবেন, আইন উপদেষ্টার পদত্যাগ চাইবেন, কারণ গত দশ মাসে দেউলিয়া হওয়া শ্রীলঙ্কা যদি ঘুরে দাঁড়াইতে পারে অর্থনৈতিকভাবে, প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে, তাহলে আমার বাংলাদেশ গত এক বছরে কেন প্রশাসন সংস্কার করতে পারলো না? কোন শক্তি তাকে বাধা দিছে? এটা একমাত্র এই সরকারের ব্যর্থতা, স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা, আইন উপদেষ্টার ব্যর্থতা। তারা কেন পারলো না পুলিশ প্রশাসনকে সংস্কার করতে? আমরা জনগণ তো তাদের সাথে ছিলাম, বা আপনারা ছিলেন। আপনারা একটা রাজনৈতিক দলের প্রধানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিবেন, স্লোগান দিবেন, এটা তো আপনাদের কাছে আমরা আশা করি না। আপনাদের যদি জবাব দিতে চাইতে হয় আপনারা এই সরকারের কাছে চাইবেন, কারণ এখন কোনো গণতান্ত্রিক সরকার নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু আপনাদের উপর আমার অনেক রাগ আসে, যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজকে একটু হাসির কারণে হত্যা করা হলো, তখন আপনারা ফুলন মিছিল প্রতিবাদ করেন নাই। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা সাম্যকে হত্যা করা হয়, সাম্য কিন্তু জুলাই যোদ্ধা, তখন আপনারা প্রতিবাদ করেন নাই, আন্দোলন মিছিল মিটিং করেন নাই। আরও দুঃখের বিষয় হলো, তারা আইনকে নিজের হাতে তুলে নিয়ে কুমিল্লায় মা, মেয়ে, ছেলে সহ তিনজনকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে, তখন সেটার বিরুদ্ধে আপনারা একটা স্লোগান দেন নাই, একটা প্রতিবাদ করেন নাই, একটা জাস্টিস চান নাই, আপনারা ন্যায় বিচার চান নাই। আজকে আপনারা উদ্দেশ্যমূলকভাবে একটা রাজনৈতিক দলের প্রধানকে গালিগালাজ করবেন, অশ্লীল ভাষায় কথা বলবেন, জাতি তো এটা আপনাদের কাছে আশা করে না, কারণ তারা তো সরকারে নাই। আপনাদেরকেও যদি কোনো চাওয়া পাওয়া, কোনো প্রতিবাদ করতে হয়, আপনারা এই সরকারের কাছে করবেন। আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চান, আইন উপদেষ্টার পদত্যাগ চান। পরিশেষে একটা কথাই বলবো, আপনারা রাগ করবেন না। লাল কুত্তা শিয়ালের ভাই, এই দেশের সব রাজনৈতিক দলগুলো সবাই সুবিধা হাসিলের জন্য কাজ করে, জনগণের জন্য নয়।